আলু পটল চিংড়ি মাছ দিয়ে ঝোল বানাবো, তার জন্য এখানে আলু পটল কেটে নিয়েছি আর চিংড়ি মাছটাও ধুয়ে নিয়ে নিয়েছি। আদা রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজ গোটা জিরে একসাথে পেস্ট করে নিচ্ছি। এটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে দেব। কড়াতে আমি আরও একটু তেল দিয়ে দিলাম। এখন আমি আলুটা ভেজে তুলে নেব। এখানে আলুটা আলুটা একটু কমই দিয়েছি, যে একটা পটল পড়ে গেল, আলুটা কমই দিয়েছি এখানে। আলু খুব বেশি দিইনি, কটাই আলু দিয়েছি। এখন আলুটা ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এখন আলুগুলো আমি তুলে নেব। কড়াতে তেল দিয়ে দিচ্ছি আর একটু। এই তেলে এখন আমি পটল ভেজে নেব। পটলগুলো দিয়ে দিচ্ছি, সব পটলগুলো দিয়ে দিচ্ছি, একটুখানি নুন দিয়ে দিচ্ছি। এখন ভালো করে ভেজে নেব। এই যে পটল ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেব পটলগুলো। দেখো বন্ধুরা, মশলাটা করে নিলাম। এখানে আদা রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজ আর গোটা জিরে পেস্ট করে নিয়েছি। কড়াতে তেল দিয়ে দিচ্ছি আর একটু। তেল গরম হয়ে গেছে, এখন আমি গোটা জিরে একটা শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম। এখন ফোড়নটা ভেজে নেব একটু। এই যে গ্রাইন্ডারটা ধুয়ে দিয়ে দিচ্ছি, অনেকটা লেগেছিল। আর বাদ বাকি মশলাগুলো এখন দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দেড় চামচ পরিমাণ দিয়ে দিলাম। এক চামচ আমি ধনের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেবো কাশ্মীরি মির্চি, এটা কালারের জন্য। এখন সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নেব।
কষে নেওয়ার পরে এখন আমি এখানে পটল, আলু আর চিংড়ি মাছটাও দিয়ে দিচ্ছি। আর একটু আমি ধুয়ে জল দেব, সামান্য পরিমাণ জল দিয়ে, কারণ এত তেল লেগে রয়েছে এর মধ্যে, এই যে অনেকটা তেল লেগে আছে। আরও ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। এখন আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। একটু পটলে নুন দিয়েছিলাম, সেই বুঝে আমি একটুখানি নুনটা দিলাম। এখন আমি খুব ভালো করে কষিয়ে নেব। যত কষাবো ততই রান্নার টেস্ট আসবে। দেখো বন্ধুরা, আরও একটু কষে নিতে হবে, সামান্য তো অনেকটাই কষানো হয়ে এসছে, তার একটু কষে নেবো। একদিকে আমি গরম জল হতে দিয়েছি, খুব ভালো মতো কষে গেছে। এখন আমি গরম জল দিয়ে দিচ্ছি, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এখন একটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি বারো মিনিট পর্যন্ত। বারো মিনিট পরে চলে এলাম। এখন দেখে নেব পটল আলুটা সেদ্ধ হয়েছে কিনা। দেখো বন্ধুরা, এটা হচ্ছে আলু, আলু একদম সেদ্ধ হয়ে গেছে। আর এটা হলো পটল, দেখো পটলও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু চিনি, এতে স্বাদের ব্যালেন্সটা ভালো হবে। আর দিয়ে দিচ্ছি গরম মশলা, একটু গরম মশলা দিয়েছি, একটুখানি ফুটিয়ে নেব। আর পরে আমি নুন মিষ্টিটা চেক করে নেব। করে ফুটিয়ে নিলাম। এখন আমি একটুখানি এটা ঝোল ঝোলই রেখেছি, একদম ঠিকঠাক আছে। রান্নাটা অলমোস্ট ডান। এখন আমি নামিয়ে সার্ভ করে দেব। এরম ঝোল ঝোলই রাখবো, রুটি পরোটা ভাতের সাথে খেতে ভালো লাগবে। বন্ধুরা, আমি এখানে একটা জায়গা নিয়ে নিয়েছি, এখন আমি সার্ভ করে দেব।
এইভাবে রান্নাটা করে খেলে অসাধারণ লাগবে খেতে। চিংড়ি মাছ দিয়ে আলু পটলের ঝোল রেসিপি রেডিটা রেডি হয়ে গেল। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।